হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
টাটা কর।
আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। রুমি ভিলেজের নতুন একটা ছোট্ট করে ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম।
ওই বৃষ্টি।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো আমি চলে এসেছি দেখো স্কুলে ছাড়তে মেয়েকে। আজ সকাল আটটা বাজে, তো আটটা থেকেই ব্লগটা শুরু করে দিলাম ভিডিওটা। তো পুচকুসোনাকে নিয়ে আজকে ছাড়তে এসেছি। তো গাড়ি মানে স্কুলের বাস চলে এসছে, ওরা সব স্কুলে যায়, তো রুমি চলে যাচ্ছে স্কুলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না। তো মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসেছি। এখানে যে ঢাকা দেওয়া আছে কি বলো তো বন্ধুরা, এখানে আছে বিড়ি আর আতপ চাল আর সিদ্ধ চাল, মানে কালকে রাত্রে গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম। তো কী জন্য বলো তো বন্ধুরা, ধোসা বানাবো আজকে, তো সেই জন্য কালকে রাত্রে পিষে রেখেছিলাম। তো আজ সকালে বানাবো, কিন্তু সকালে টাইম হয়নি, মেয়েটা স্কুলে যাবে তাড়াতাড়ি, তো এই জন্য টাইম হয়নি। ওকে খাবারটা দিয়ে দিয়েছি, অন্য কিছু খাবার দিয়েছি। তো এই জন্য আমি এখন চলে এসেছি, ধোসাটা বানাবো। তো কীভাবে বানাবো তোমাদেরকে দেখাবো। তো ধোসার সঙ্গে সবাই তো সাম্বার খায়, তো আমি সাম্বারটা বানাতে জানি না, ওই জন্য আমি ধোসাটা জানি, বিড়ি দিয়ে ধোসাটা হয় ওটা জানি। তো তাওয়ার ভিতরে বানাবো। আর এখানে বসিয়ে দিয়েছি কুকারে মটর, মটরের তরকারি করব, ঘুগনি বানাবো একটু, ধোসা দিয়ে খাওয়া হবে। তো দেখো তোমাদের দাদাভাই ধোসা বানাচ্ছে, আমি পারলাম না তুলতে, কিন্তু তোমাদের দাদাভাই তুলতে পারছে, সেই জন্য চামচের ভিতরে দেখেছো কত সুন্দর ধোসাটা বানাচ্ছে, দেখেছো? তো আমিও কিছুটা তুলেছি, ধোসাগুলো বানিয়েছি। তো ও গেছে বানাচ্ছে, ও কাজে যাবে। তো আজকে কাজে কাজের সেইখানে নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে না, ধোসা নিয়ে যাবে। তো এই জন্য এ বানিয়েছে, কত সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা। কিন্তু তোমরাও বাড়িতে এইরকম ঘরোয়া পদ্ধতিতেও বানিয়ে খেতে পারো ধোসা, খুব ভালো লাগে। তো আমি এখানে বানাচ্ছি, তো এটা উঠে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখছো, মোটা মোটা, মানে এতটা মোটা হয়নি, পাতলাই হয়েছে, দেখেছো কত পাতলা করেছি, দেখেছো কত সুন্দর তাওয়ার মাঝখানে তো কত সুন্দর করে উঠে যাচ্ছে ধোসাগুলো। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে বেশি বেশি করে ভিডিওটা আজকে শেয়ার করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট জানাবে কেমন হয়েছে ভিডিওটা, আর ধোসাটা বানানো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। তো দেখো এখানে ঘুগনির মটরের তরকারির মশলাটা হয়ে গেছে বন্ধুরা। তো এবার মশলাটা করে ঘুগনিটা বানিয়ে ফেলবো। তো তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও রেডি করে নিয়েছি আমি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাইকে বাই বাই। তো তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে ধোসা, দেখেছো?